নয় নম্বর পয়েন্ট, যখন আমরা দোয়া করছি শুধুমাত্র বললাম যে আল্লাহ গাড়ি দাও বাড়ি দাও, এই জিনিস নয়, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সে জিনিসকে তিনবার করে বলতে হবে যে আল্লাহ এটা আমার প্রয়োজন। যখন দোয়া করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, গুণবাচক যে নাম আছে, আপনি দরিদ্র খেতে পাচ্ছেন না, আপনাকে বলতে পারে রাজ্জাক, আল্লাহ তুমি রিজিক দাতা, তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, তুমি আমার রিজিকে বৃদ্ধি করো। আল্লাহ যদি আপনি পাপ করেন তো আপনি বলবেন আর রহমান, তুমি অসীম করুণাময় পরম দয়ালু, তুমি আমার উপরে রহমত বর্ষণ করো। বোঝা গেল আল্লাহর গুণবাচক নাম দিয়ে আপনি সেই সময়তে দোয়া করবেন, না তো শুধু ভরভর করে কি বলে চলে গেলেন আপনি নিজেও জানেন না। এইভাবে যদি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করবেন না। আর দোয়া করার সময় যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো তিনবার বলতে হবে। কেন? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের প্রান্তে যাদের জন্য বদ দোয়া করেছিল তিনবার করে বলেছিল যারা ওরা ধ্বংস হোক, ওরা ধ্বংস হোক, ওরা ধ্বংস হোক, তিনবার বলেছে ওরা হালাক হোক, ওদের হালাকের জন্য তিনবার। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় একবার নয় তিনবার বলতে হবে। দোয়া করার সময় প্রথমে আবার বলছি, প্রথমে হাত তুলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন, তারপরে আপনি দোয়া করতে শুরু করে দিলেন। যা চান প্রথমে নিজের জন্য চান, তারপর আপনার পরিবারের জন্য চান, তারপর আপনার মুসলিম ভাইদের জন্য চান, তারপরে গোটা বিশ্ব জগতের শান্তির জন্য দোয়া চান। এই চারটে ফর্মুলাতে দোয়া করতে হবে। আবারও মাঝখানে একবার দোয়া পড়তে হবে, মানে সরি দুরুদে ইব্রাহিম পড়তে, আবারও, বুঝতে পারছেন কি? আবারও দুরুদে ইব্রাহিম পড়তে হবে। দুরুদে ইব্রাহিম পড়ছেন, পড়তে পড়তে শেষ হয়ে গেল, আবার আপনি যা ইচ্ছা তাই চান। আবার যখন চা হয়ে গেল, দোয়া শেষে আল্লাহর প্রশংসা করে আবার শেষ করতে হবে। মানে দুরুদ বাই দোয়া কি দোয়া নয়, দুরুদটা স্বয়ং দুরুদে ইব্রাহিম, এটা একটা দোয়া। আর রসুল বলছেন যে দোয়ার মধ্যে স্বয়ং আল্লাহ সাল্লাল্লাহু প্রতি দুরুদ পড়া হয় না, সে দোয়াটা আল্লাহ আসমানে ঝুলে রাখে, কবুল করে না। তার জন্য দোয়ার সময়তে যত বেশি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, আপনার দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত তাড়াতাড়ি কবুল করবেন। আসলে দোয়া নিয়ে এত মারামারি, বলেন তো এই শর্ত সাপেক্ষে কতজন দোয়া করেন? কতজন? সূরা আরাফ সূরা সাত আয়াত নম্বর পঞ্চান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যখন দোয়া করবে আল্লাহ খুফিয়া, তোমরা ভয় ভীতি সহকারে দোয়া করো। ভয় ভীতি সহকারে, কিসের ভয় ভীতি? সমাজে যারা দেখবেন দোয়া করছে অধিকাংশ হাসতে হাসতে দোয়া করে, এমন এমন বাক্য কথাবার্তা বলে। একটা কথা বলে বুঝতে পারবেন, দেখবেন যখন কোনো জলসাতে ওয়াজ মাহফিল হচ্ছে সেই সময় কেউ যদি একশো টাকা দান করে, তখন সঙ্গে সঙ্গে মৌলভী সাহেব দোয়া পাঠ করছে তার জন্য।
যে শরীফুলের নামে একশো টাকা দিল দান। এই যে গল্পের আকারে ছন্দ দিয়ে, সুর দিয়ে, টান দিয়ে এমন ভাবে একশো টাকা দান করেছে, মনে হচ্ছে ঠেলে ওকে জান্নাতে ঢুকে দেবে এখনই, বা এরকম করে বলে না। দোয়া করতে হবে ভয় ভীতি সহকারে, অনুচ্চ স্বরে, মানে সব চিল্লিয়ে চিৎকার মেরে দোয়া নয়। সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশি যেটা পাঠ করেছিলাম, ওর হাদিসের সহিহ বুখারী কিতাবুত তাফসীর ইমাম বুখারী হাদিস নকল করেছেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে যাচ্ছেন, যখন একটা পাহাড়ের উপরে উঠছেন সেই সময় তিনি দোয়া করছেন চিৎকার মেরে, আর আল্লাহ সুবহানাহু প্রতিবাদ করে বলছে যে আবু মুসা আশআরী, তুমি এমন সত্তাকে ডাকছো যে কানে কম শুনে এমনটি নয়, আল্লাহ কারীব, তোমার অতীব নিকটে। আপনি চিৎকার মারছেন। বাংলাদেশের দেখবেন একটা বক্তা আছে তাহেরি, আছে না ভাই? গিয়াসউদ্দিন তাহেরি। ও জিকির করতে করতে স্টেজ থাকে, তো স্টেজের ওপরে পর্যন্ত মানুষজন উঠে পড়ে, দেখেননি ভাই? গোপন নেই, সকলে দেখছে। আর জিকিরের বাহার কি, শুধু বলছে আরে বসেন বসেন, আরে বৈশা যান, আরে বসেন বসেন। ভাই শোনেননি? এটা নাকি দোয়া, দোয়া নিয়ে মারামারি। সুন্নতি তরিকার পরিপন্থে ইবাদত আমল করলে কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। সূরা হাশর উনষাট আয়াত নম্বর সাত, ওয়ামা তাকুম রাসূলু ফাকুজুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছেন সেটাকে গ্রহণ করে নাও, আর যেটা তিনি দেননি সেটা অবশ্যই প্রত্যাখ্যান করতে হবে। কথা বুঝতে পারছেন কি? তো ভাই দোয়া করার জন্য যে শর্তগুলো বলেছি মাথায় আছে না চলে এসেছে সবগুলো? অবশ্যই আপনাকে শেষের বেলাতে আবার পয়েন্টগুলো মাথায় ধরিয়ে দিব, যাতে ভুলে না যান, আটকিয়ে রাখবো। এবার কয়েকটি বিষয়, দশ নম্বর পয়েন্ট, দোয়া আমাদের কেন কবুল হয় না, সেটা হচ্ছে এটাই মূলত প্রথম এবং প্রধান কারণ, কিন্তু এটা শেষে বললাম কেন জানেন? আমরা হালাল হারাম বুঝি না, যা ইচ্ছা তাই খাই আর আল্লাহর কাছে দোয়া করি। জি, যা ইচ্ছা আপনার নিজের ইচ্ছা মতো ইনকাম করে খেয়ে আপনি ইবাদত করবেন, আপনার ইবাদত বাদ আপনার দোয়া কবুল হবে, এটা সঠিক নয়। আপনার সেই দোয়াটি কবুল হবে না। কেননা টোটাল দশটা পয়েন্ট বললাম যে আমাদের দোয়া কেন কবুল হয় না। দোয়া করছি কাজ হচ্ছে না, দোয়া করছি কাজ হচ্ছে না, কারণ দশটা পদ্ধতিকে আমরা একটাও অ্যাপ্লাই করি না। নিজের ইচ্ছা মতো হাত তুলে দু মিনিটও না, দশ সেকেন্ডও আমি দেখেছি অনেক মানুষ আছে যে শুধু তুলতে হয়, তুলে টুক করে চলে যায়। জি, এইভাবে কোনো দোয়া কবুল তো দূরের কথা, আপনি দোয়া যে একটি ইবাদত, এই ইবাদতটিকে অপমান করছেন। কথা বুঝতে পারছেন?